পাথরের ডিসিআরএ অতিরিক্ত পঞ্চাশ টাকা বৃদ্ধিতে ক্ষোভ ট্রাক মালিক সমিতির প্রতিবাদ হঠাৎ করে পাথরের ডিসিআরের ওপর অতিরিক্ত পঞ্চাশ টাকা ধার্য করায় ক্ষোভে খুঁজছে বীরভূম জেলা ট্রাক ও টিপার মালিক সমিতি শনিবার জেলা প্রশাসনিক ভবনে বীরভূমের পুলিশ সুপার শিউড়ি সদর বোলপুর রামপুরহাট মহকুমার এসডিও জেলা ভূমি ও ভূমি সংস্কার দপ্তর জেলা সমস্ত ব্লকের বিডিও মাইনিং দপ্তর শিউরি বীরভূম জেলার সমস্ত থানার ওসি জেলাশাসকের সিআই শাখার সঙ্গে বৈঠকে উপস্থিত হন বীরভূম জেলা ট্রাক অ্যান্ড টিপার ওনার্স অ্যাসোসিয়েশনের সদস্যরা সমিতির দাবি ষোলোই অক্টোবর বিগত দিনে বিধানচন্দ্র রায় পাথর শিল্পে টাকা বৃদ্ধি করেন এতে পরিবহন খরচ বেড়ে যাওয়ায় ক্ষতিগ্রস্ত হচ্ছেন ট্রাক মালিকরা তাই সমস্ত মালিকগণ বর্তমান জেলাশাসক শ্রী ধবল জৈন মহাশয়ের কাছে দ্বারস্থ হন বীরভূম জেলা ট্রাক অ্যান্ড টিপার ওনার্স অ্যাসোসিয়েশন সমিতির সেক্রেটারি জাহাঙ্গীর খান জানান শুধু পঞ্চাশ টাকা টাকা সমস্যা না আমাদের চিঠিতে মোট পাঁচ দফা দাবি উত্থাপন করা হচ্ছে পুনর্বিবেচনা করে যৌক্তিক আমরা লিখিতভাবে অভিযোগ জানিয়েছি বর্তমানে বীরভূমের পাথর শিল্প ধ্বংসের মুখে দাঁড়িয়ে এক লরি হাফ ইঞ্চি পাথর বা কোয়ার্টার পাথরের দাম যেখানে প্রায় এক থেকে দু হাজার টাকা সেখানে রয়্যালটি দিতে হচ্ছে আট থেকে দশ হাজার টাকা এটি সম্পূর্ণ অযৌক্তিক জেলা প্রশাসনের তরফে ট্রাক মালিকদের আশ্বাস দেওয়া হয়েছে বিষয়টি নিয়ে বিস্তারিত পর্যবেক্ষণ করে আগামী দিনে সিদ্ধান্ত নেওয়া হবে আজকে আমরা এডিএম এলআরও স্যার যে যিনাকে চেয়ারম্যান করা হয়েছিলো আমাদের এই ডিসিআর সংক্রান্ত ব্যাপার নিয়ে সেই সংক্রান্ত নিয়ে আজকে উনি মিটিং রেখেছিলেন আমরা প্রত্যেকটা বীরভূম ডিস্ট্রিক্ট বীরভূম ডিস্ট্রিক্ট হাজির ছিলাম এবং আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন বীরভূম অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট এবং জেনারেল সেক্রেটারি আমি প্রেসিডেন্ট সাহেবকে দু চার কথা বলার জন্য অনুরোধ রাখি হ্যাঁ নমস্কার বলছি আজকে যে আমাদের আজকে আর্জেন্ট একটা মিটিং কল করেছিলেন এডিএম ডিএম এলার সাহেব সেখানে আমরা বারো ঘন্টার মধ্যেই আমরা হাজির হয়েছি অনেকজনই উপস্থিত আছেন এখানে বারো ঘন্টার মানে নোটিশ অনুযায়ী যাই হোক যেটা আমাদের মূল উদ্দেশ্য বা যেটা নিয়ে আমাদের আজকের আলোচনা সেটা হচ্ছে যে পঞ্চাশ টাকা আমাদের সঙ্গে আলোচনা না করে হঠাৎ করে অক্টোবরের ষোলো তারিখে আগে যে আমাদের ডিএম স্যার ছিলেন উনি কিন্তু এই ব্যাপারটাকে সিগনেচার করে দিয়ে গেছেন এখন আমাদের যে এখন যে বর্তমান ডিএম স্যার আছেন উনি বলছেন যে এই ব্যাপারটা এখন করতে গেলে একটা আলোচনা না করে আমরা কিছু করতে পারবো না একটা অর্ডারকে ক্যান্সেল করতে আমরা এরকমভাবে পারব যাই হোক আমাদেরকে আমরা চিঠি করেছি আমরা এডিএম এলের স্যার সঙ্গে আগে আমরা বৈঠক করেছি ডিএম স্যারের কাছেও আমরা এই ব্যাপার নিয়ে আমরা লিখিতভাবে অভিযোগ জানিয়েছি উনি ওনারা বলেছিলেন যে আমরা তোমাদেরকে নিয়ে যাই হোক একটা আলোচনা করবো তাই যাই হোক সেই দিনটা আজকে আমরা এসেছিলাম আমাদের সাথে পজিটিভ আলোচনা আমাদের সাথে হয়েছে আমাদের মূল উদ্দেশ্য পঞ্চাশ টাকা ডিসিআর সেটা নিয়ে বললে যে পুনর্বিবেচনা করার জন্য এটা একটা নোট করা হলো আমাদের যে সব দাবিগুলো ছিল সব দাবিগুলো আমাদের শুনল সে দাবিগুলোর মধ্যে শুধু পঞ্চাশ টাকা ছিল না পঞ্চাশ টাকার সাথে আরও দু তিনটা দাবি ছিল আমাদের সেই দাবিগুলো হচ্ছে যে হাফ ইঞ্চি আমরা কুড়ি টাকা টন মার্কেটে আমরা কুড়ি থেকে তিরিশ টাকা করে টন আমরা হাফ ইঞ্চি কিনছি সেখানে আমাদের হাজার থেকে বারোশো টাকা মালের দামটা পড়ছে যেটা লোডিং খরচ যারা ক্যাসার মালিক আছে আমাদের গাড়ি মালিকের সাথে সাথে ক্যাসার মালিকরাও ক্যাসারও ধ্বংসের পথে সে আমি একটা ক্যাসার মালিক যেমন আমি আজকে গাড়ির ইউনিয়নের প্রেসিডেন্ট সেরকম আমি একটা ক্যাসারও মালিক সেই ক্যাসার মালিকের ব্যাপারটা দেখে আমি দেখেছি যে ক্যাসারও ধ্বংসের পথে চলে যাচ্ছে ঠিক আছে তো সেই হিসাবে আমরা দুটো দাবি আরও তুলে ধরেছিলাম সেটা হচ্ছে যে হাফ ইঞ্চি এবং কুয়াটা এই হাফ ইঞ্চি আমাদের হাজার থেকে বারোশো টাকা কিনা পড়ছে আর দশ হাজার থেকে বারো হাজার টাকা আমাদেরকে দিতে দিতেছে এইটা বিবেচনা করার জন্য আমাদের চেয়ারম্যান সাহেব মানে এডিএম এলআর সাহেবকে আমরা এই জিনিসটা জানিয়েছি আমরা ডিএসপি স্যারকেও জানিয়েছি হ্যাঁ আমাদের ডেপুটি ডিএলও সাহেবও ছিলেন সবকে ওনারা বলেছেন যে হ্যাঁ আমরা এই ব্যাপারগুলো আমরা বিবেচনা করব তা যাই হোক আগামী পদক্ষেপ আমাদের হবে যে পরবর্তী আবার একটা মিটিং কয়েকদিনের মধ্যেই আমাদেরকে হয়তো আবার একটা কল করবেন সেই মিটিংয়ের মধ্যে আমরা আবার আগামী দিনের ইয়ে জানিয়ে দেবো হ্যাঁ আর একটা জিনিসের যেটা হয়েছে যে কিছু কিছু জায়গায় রয়্যালটি নিয়ে যে গাড়ি মালিকদের মধ্যে কিছু একটা মানে সমস্যা তৈরি হয়েছে যে কিছু জায়গা মানে পার্টিকুলার কোনো একটা বেল্টের ওপর যে অনেক ওই বেল্টে নাকি প্রত্যেক ওই পৌরসভা নাকি প্রত্যেক জনেরই নাকি বিষিয়ার একটা ছাড় হয় ছাড় আছে সেই ডিসিশন নিয়ে ছাড়ের ঘটনাকে আমরা ওটাও তুলে ধরেছি যে এটা বিবেচনা করার জন্য বলেছি ওনারা বলেছেন দেখব এই ব্যাপারগুলো আগামী দিন এই ব্যাপার নিয়ে আবার পরবর্তী মিটিং ডাকবেন পরবর্তী মিটিংয়ে আবার যা হবে আমরা আবার জানিয়ে দেবেন জোর দেবেন বলেছেন ঠিক আছে ঠিক আছে থ্যাংক ইউ দীপাবলির সর্বকালীন সেরা উপহার নিয়ে এসেছে বাজাজ শোরুমে মল্লারপুর দাস অটোমোবাইলে এবার এক লক্ষের কম দামে বাজাজ পালসার মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকার ডাউন পেমেন্টে পেয়ে যাবেন এছাড়াও সর্বোচ্চ বাইশ হাজার টাকা পর্যন্ত সাশ্রয় প্রতিটি ক্রয়ে থাকছে আকর্ষণীয় উপহার এছাড়াও আমাদের এখান থেকে আপনি পেয়ে যাবেন মেগা এক্সচেঞ্জ থামাকা অফার যে কোনো কোম্পানির বাইক সর্বোচ্চ দামে এক্সচেঞ্জ করা যাবে আমাদের এই শোরুমে আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনাম দাস অটোমোবাইল যোগাযোগ নাম্বার সেভেন বা সেভেন